মাত্র 28,000 টাকায় পেয়ে যাচ্ছেন 7 সিটের সোফা সেট। মাত্র 22,500 টাকায় পেয়ে যাচ্ছেন চিটাগং সেগুন কাঠের এই ফুল এল শেপ সোফা সেট। মাত্র 65,000 টাকায় পেয়ে যাচ্ছেন মার্বেল পাথরের ডাইনিং টেবিল। বর্তমানে আপনি যদি চান একটা 6 সিটের সোফা সেট, যে 6 সিট ব্যবহার করবেন, আপনি কিন্তু মার্কেটে তেমন পাবেন না। সো আমরা কিন্তু 6 সিটের সোফা সেট দিচ্ছি, প্লাস হচ্ছে বাজেট ফ্রেন্ডলি, মাত্র 42,000 টাকায় ভিক্টোরিয়া চিটাগং সেগুন কাঠের একটা 3 সিট, একটা 2 সিট এবং সিঙ্গেল 1 সিট থাকবে। সো সেটা কিন্তু খুবই রাজকীয় একটা মডেল। সো আপনারা চাইলে কিন্তু এই মডেলটা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের কাছে কোয়ালিটি পাবেন, ঘুরে না ধরার জন্য ওয়ারেন্টি দেওয়া থাকবে এবং সলিড ফোম, সলিড কালারগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আপনি চাইলে কালার কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। 7 সিটের এই ভেলভেট সোফাটি আপনার রুমের জন্য কিন্তু পারফেক্ট হতে পারে, কেননা মাত্র 28,000 টাকায় একটা 3 সিট, একটা 2 সিট এবং একটা ডিভান পাচ্ছেন, যেখানে কিন্তু 11 পিস কুশন থাকবে। সো কুশনের জন্য হলেও এই প্রোডাক্ট আপনাদের দরকার। এখানে কি কি আছে? মালয়েশিয়ান পোসিং ওক কাঠ আছে, যেটা 20 বছর ওয়ারেন্টি দেওয়া থাকবে, ভিতরে কেরোসিন এবং গর্জন কাঠ এবং সলিড ফোমে করা আছে এবং সিটগুলো কিন্তু টাফটেড করা। সো এই ভেলভেট কাপড়টা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড। সো আপনি চাইলে এটা নিতে পারেন আমাদের কাছ থেকে। যারা গ্লাসের ডাইনিং ব্যবহার করতে করতে একটু বোরিং হয়েছেন, তাদের জন্য কিন্তু আমি মনে করি মার্বেলের এই ডাইনিং টেবিলটা কিন্তু পারফেক্ট হবে। হ্যাঁ, এখন বলতে পারেন মার্বেলটা কোথায়? অবশ্যই মার্বেলটা দিয়ে দিব। মাত্র 65,000 টাকা কিন্তু মার্বেল সহ, যেটা আপনি মার্বেল যে কোনো কালার চুজ করতে পারবেন, আপনাকে আমরা চুজ করে দিব। আর এটার স্পেশালিটি হচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ সলিড কাঠে তৈরি করা এবং এখানে কিন্তু ফোম না, শুধুমাত্র ফোম দিয়ে ডিজাইন করা না, এখানে কিন্তু সম্পূর্ণ কাঠ দিয়ে কিন্তু এটা কিন্তু এসে মিলছে। সো এই ডিজাইনটা কিন্তু একটু স্পেশাল আমি মনে করি। সো যারা চান তারা দেখতে পারেন। এবং এখানে কিন্তু আমাদের যে টাফটেডটা করা আছে, টাফটেডটা কিন্তু সুন্দর। আমি যদি এখানে একটু দেখাই, এই টাফটেডটা কিন্তু খুব সিম্পল, খুব হিজিবিজি কিন্তু করা হয়নি। সো যারা চান মাত্র 65,000 টাকায় কিন্তু এই অফারটা আমাদের কাছ থেকে আপনি চাইলে নিতে পারেন। যারা এল সোফা সেট খুঁজতেছেন একটু অল্প বাজারের মধ্যে, কিন্তু মার্কেট থেকে অবশ্যই ভিন্ন, কারণ লোকাল মার্কেটে আপনি দেখবেন দুই কালার দেওয়া আছে অথবা ক্লাসিক লুকসটা নাই, প্লাস কোয়ালিটি নাই। সো সেই ক্ষেত্রে কিন্তু আপনি আমাদের কাছে আসতে পারেন। এটার বিশেষ কিছু কারণ বলি, সেটা হচ্ছে পুরো সোফাটা এক কালারে করা হয়েছে, যেটা কিন্তু আপনার দেখতে খুবই প্রাণবন্ত, প্লাস হচ্ছে ক্লাসিক লাগতেছে। এবং সেকেন্ড হচ্ছে এটার হাতলটা নর্মালি মার্কেটে 5 ইঞ্চি থাকে, আমাদের 7-8 ইঞ্চির কাছাকাছি হবে। সো এটা আপনি এসে মেপে দেখতে পারবেন। ডিভানটা 5.5 ফিট এবং টোটাল সাইজটা হচ্ছে প্রায় অলমোস্ট 8.5 ফিট। এবং এটার স্পেশালি হচ্ছে যে আমরা বালিশ থেকে শুরু করে সবকিছু কিন্তু একটা কালারে রাখা হয়েছে। তো সেক্ষেত্রে দেখতে কিন্তু ইউনিক লাগতেছে এবং দেখতে ভালো লাগতেছে। সো আপনারা যারা চান সরাসরি চলে আসতে পারেন আমাদের এই প্রোডাক্টটা দেখার জন্য। এবং মাত্র 22,500 টাকায় আমরা দিতেছি এই সম্পূর্ণ এক কালারের মধ্যে এল শেপ সোফা সেট, তাও আবার চিটাগং সেগুন কাঠের তৈরি করা।